কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে সৃষ্ট সহিংসতায় নিহতদের স্মরণ ও আহতদের সুস্থতা কামনায় সারা দেশের পাড়া মহল্লার মসজিদে মসজিদে দোয়ার আয়োজন করা হয়েছে। শুক্রবার রাজধানীর মসজিদগুলোতে জুমার নামাজ শেষে মোনাজাতের অংশে সাম্প্রতিক সময়ে সহিংসতায় নিহতদের স্মরণ ও আহতদের সুস্থতা কামনায় দোয়া করা হয়। ঢাকার পাড়া মহল্লার বিভিন্ন মসজিদ থেকে এ বিষয়ে দোয়া করা হয়েছে বলে জানিয়েছেন মুসল্লিরা। দোয়ায় বলা হয়, সাম্প্রতিক সময়ে সহিংসতায় যারা নিহত হয়েছেন তাদের জীবনের গুনাহ মাফ করে আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাত নসিব করেন। পাশাপাশি সহিংসতায় যারা আহত হয়েছেন আল্লাহ যেন তাদেরকে দ্রুত সুস্থতা দান করেন। এদিকে কড়া নিরাপত্তায় জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে জুমার নামাজ অনুষ্ঠিত হয়েছে। নামাজে হাজারো ধর্মপ্রাণ মুসল্লি অংশগ্রহণ করেন। শুক্রবার দুপুরে দেখা যায় সচিবালয়ে মেট্রোরেল স্টেশনের নিচে অবস্থান নিয়েছেন সেনাবাহিনীর সদস্যরা। পল্টন মোড়ে রয়েছে পুলিশের ব্যাপক উপস্থিতি। পল্টন মোড় থেকে বায়তুল মোকাররম মসজিদ পর্যন্ত প্রতিটি গলির মুখে অবস্থান নিয়েছেন পুলিশের সদস্যরা। মসজিদের সামনের রাস্তায় বিজিবি সদস্যদের গাড়িতে টহল দিতে দেখা গেছে। বায়তুল মোকাররমের পকেট গেটগুলো ছাড়া প্রতিটি গেট ছিল বন্ধ। মসজিদের বাইরে ও উত্তর গেটের ভেতরেও ছিল পুলিশের ব্যাপক উপস্থিতি। এ অবস্থায় দুপুর একটা বিশ মিনিটে মসজিদে আজান দেওয়া হয়। এরপর শুরু হয় জুমার নামাজের খুতবা। একটা বত্রিশ মিনিটে নামাজ শুরু হয়ে একটা চল্লিশ মিনিটে শেষ হয়। পরে মোনাজাত হয়। নামাজ শেষে মুসল্লিরা মসজিদ থেকে বের হয়ে যান। এ সময় পুলিশকে নিজেদের দায়িত্ব পালন করতে দেখা যায়। বায়তুল মোকাররমে বাড়তি নিরাপত্তার বিষয়ে জানতে চাইলে ডিএমপি যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার বলেন, কোটা সংস্কার আন্দোলনের আড়ালে সহিংসতা ঘটিয়ে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হয়েছে। আজ রাজধানীর বায়তুল মোকাররম সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভের আশঙ্কা রয়েছে। সতর্কতা হিসেবে বায়তুল মোকাররমকে ঘিরে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেজন্যই এই ব্যবস্থা নেওয়া হয়েছে। অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রস্তুত রয়েছে। রাজধানী ছাড়াও দেশের বিভিন্ন জেলায় গুরুত্বপূর্ণ মসজিদগুলোতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থান ছিল চোখে পড়ার মতো।